ডাগ আউট থেকে মাঠে ঢুকে আম্পায়ারের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে ক্রিকেট পাড়ায় সমালোচিত মহেন্দ্র সিং ধোনি। নিদাহাস ট্রফিতে মাঠে না ঢুকলেও ব্যাটসম্যানদের উঠে আসার নির্দেশ দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন বাংলাদেশের টেস্ট এবং টি টোয়েন্টি অধিনায়ক সাকিব আল হাসানও। ipl এর sunrisers hyderabad এর হয়ে খেলা সাকিব আল হাসান জানিয়েছেন, মুহূর্তের উত্তেজনায় তার মতো ধোনিও মেজাজ হারিয়েছেন। গত নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে আম্পায়ারের নো বল বিতর্কে মেজাজ হারিয়েছিলেন সাকিব আল হাসান। যদিও চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ধোনি আম্পায়ারের ভুলে সরাসরি মাঠে ঢুকে গিয়েছেন। সাকিব ধোনি দুজনেই একই পরিস্থিতির শিকার, জানিয়েছেন সাকিব নিজেই। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচের আগে সাংবাদিকদের সাকিব আল হাসান বলেছেন, আমি নিদাহাস ট্রফিতে একই কাজ করেছিলাম, তাই এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারছি না। এটি আসলে হিট অব the moment হয়েছে। এই ঘটনা যে ধোনির ক্রিকেটীয় আবেগেরই প্রতিফলন ঘটেছে সেটি মানছেন সাকিব আল হাসানও, আর সে কারণেই তার বক্তব্য, এটি প্রমাণ করেছে ক্রিকেটার হিসাবে আপনি কতটা আবেগী এবং দলের জয়ের জন্য কতটা উন্মুখ আপনি। এর আগে সাকিব আল হাসানের পাশাপাশি ধোনির সমর্থনে কথা বলেছিলেন দিল্লি ক্যাপিটালসের পরামর্শক এবং সাবেক ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। একজন মানুষ হিসাবে ধোনির ভুল করাটাকে বড় করে দেখতে চাননি তিনি, তাই তিনি বলেছিলেন, প্রত্যেকেই মানুষ। ধোনির প্রতিযোগিতামূলক মনোভাব আসলেই অসাধারণ। জানিয়ে রাখা ভালো, রাজস্থান রয়্যালস আর চেন্নাই সুপার কিংসের মধ্যকার ম্যাচটিতে জয়ের জন্য যখন চেন্নাই সুপার কিংসের যখন তিন বলে আট রান প্রয়োজন, তখন নো বল করে বসেন রাজস্থান রয়্যালসের ইংলিশ অলরাউন্ডার বেন স্টোকস। এরপর ভারতীয় আম্পায়ার উলহাস গান্তে বলটিকে নো বল দিলেও আরেক আম্পায়ার সেখানে ভিন্নমত পোষণ করেন। তখন এই নিয়ম ভেঙে মাঠে নেমে আসেন মহেন্দ্র সিং ধোনি এবং আম্পায়ারের সাথে তর্কে লিপ্ত হন। এই ঘটনার পর ধোনিকে ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানাও করা হয়েছে।